আজ আমি বানাবো সরষে রুই। রুই মাছটা আমি ভালোভাবে ধুয়ে নুন হলুদ ম্যারিনেট করে রেখেছি। এর কড়াইতে তেল গরম করে আমি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। মাছগুলো খুব ভালোভাবে ভেজে নেব। এই ফাঁকে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। আমি মশলার মধ্যে দুই রকম সরষে ইউজ করছি, সাদা আর কালো দুই রকম সরষে, দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো। আমি মিক্সিতে খুব ভালোভাবে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা যত মিহি হবে রান্নাটা কিন্তু তত ভালো হবে। আমি এই মাছটা ভাজতে ভাজতে মশলাটা রেডি করে নিচ্ছি। এভাবে ভেজে নিতে হবে। বাকি মাছগুলো আমি ভেজে নিলাম। এবার কড়াইতে একটু তেল দিয়ে একটা বড় পেঁয়াজ কুচি করে ভালোভাবে ভেজে নিতে হবে। ব্রাউন কালার হলে আমি এর মধ্যে মশলার যে পেস্ট রেডি করে রেখেছি সেটা এর মধ্যে আমি এবার দেব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন হলুদ, নুন, একটু জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলাও দিতে হবে। খুব ভালোভাবে ভেজে নিয়ে তেল ছাড়লে আমরা গরম জল করে রেখেছি, এর মধ্যে গরম জল অ্যাড করব। একটু ফুটে এলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো এর মধ্যে দিয়ে 2 মিনিট ফুটিয়ে নিয়ে উপরে ধনেপাতা ছড়িয়ে দেবো আমি। 2 মিনিট ফুটে গেলে আমি গ্যাস অফ করে দেব। আমার রেডি হয়ে গেছে সরষে রুই। বন্ধুরা, ভালো লেগে থাকলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার করো।